খালো আইছো মু আতরা না খালো আইছো আতরা। হ্যালো ভিউয়ার্স, আজ আপনার সামনে আরেকটা ভিডিও লই আইছি, কিছু সংখ্যক স্টুডেন্টস বাচ্চাটার ভিডিও লই আইছি। তো এই বাচ্চাগুলো আপনারা দেখতে পাত্রা, এগুলা কইছেন পাথারকান্দির প্রেম স্কুলে পড়েন বা আর অন্যান্য স্কুলে পড়েন বা নিলামবাজার স্কুলে পড়েন। তো এই বাচ্চা সবগুলো দেখতে পাত্রা স্কুল বাগিয়া তারা ওরকম পাথারকান্দিটাকে লইয়া করিমগঞ্জের ভিতরে ডেমো টাইনে চলে। যার কারণে আমি স্কুলের টিচার সকলের উদ্দেশ্যে একটা কথা কই, আর আপনারা স্কুলের এই সমস্ত ছাত্ররা চিনেননি, আপনারা দেখবা, দেখিয়া আপনারা এই বাচ্চাগুলো শাসন নিবা এবং গার্জেনটার শাসন নিবা। বিস্তারিত ভিডিও আপনারা দেখো, ভিডিওটা দেখিয়া অন্যরা দেখার সুযোগ দিবা, নতুন আমার এই পেজটা ফলো করবো। এখন বিস্তারিত ভিডিওটা কইন।
হওয়ার পরে তারা একটা নিয়ম আছে আছে কাপড় খাওয়াই আপনাদের এখন নিয়ম হয় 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 না না এগুলো না, সংস্কার লইয়া বাচ্চা ঠিক ঠান্ডা লগে দাঁত না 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 নাম ইতনা রে খুব অনেক বাড়ি বড় করে ইতনা মধ্যে তো খাইতে এরপরে পাইলে আদালত হয়।
ও এরে এরে, তোমাদের বাড়ি কেন? বাড়ি কেন? বাড়ি কেন? হ্যাঁ, স্কুলে পড়ো নি? স্কুলে পড়ো নি? স্কুলে পড়ো নি? কোন স্কুল? হ্যাঁ, প্রেমময়। আর ওলা ট্রেনে গুরু রায় না নি? ওলা ট্রেনে গুরু রায়, ট্রেনে ওলা গুরু রায়। প্রেমময় সারালো কইছ ওলা ট্রেনে ঘুরি যায়। হ্যাঁ, না না, আবার চাও রে, তিনজন আবার চাও চাই, তিনজন আবার চাও না রে। কই আর যাও কি অবাই আও, শুনি যাও। হ্যাঁ, তোমার তো বাড়ি কোন জায়গা কইছো? বনুগ্রাম নি? বনুগ্রাম গাঁও, কোন গাঁও? এরে স্কুলে পড়ো, স্কুলে পড়ো নি? কোন ক্লাস? সিক্স। কোন স্কুল? আ তোরা না তোরা কোন স্কুল? হ্যাঁ, এম কিনা এম ই স্কুল। তে স্কুল স্কুলে গেছো না নি? আই খানো আইছো? মু আ তোরা না খানো আইছো? আ তোরা খানো আইছো? কই আর খানো আইছো? পাতা দি কিতা লাগি গেছিলা? এটা মোটাই নিয়ে কিতা লাগি গেছিলা বাবু? হ্যাঁ, পাকানি স্কুলে কই আইছো নি? স্কুলে কই আইছো না? তে কিতা লাগি আইলা ফাঁকানি? আর ইলা ফাঁকানি আইবা নি কোনোদিন? হ্যাঁ, তোমার নে ভিডিও ছাড়বো, তোমার দুই তিন জনের ভিডিও। হেতা হেতা তুমি চিনো নি? তোমার লগে যারা আসলো নাম কিতা এরার?
আর কি একটা নাম হুসাইন, আর একটা নাম কিতা? শাহাদুল। বাড়ি কোন গাঁও কইছে, কোন জায়গা? হ্যাঁ, খান্দি কিতা কোন জায়গা? বনুগ্রাম নি? নিলামবাজার বনুগ্রাম না করিমগঞ্জ কিতা কোন জায়গা? নিলামবাজার বনুগ্রাম না রে? আর তো গাড়ি এইটা না কোনো স্কুল বাগিয়া রানি। দেখছেন আপনারা এই মনা তাই স্কুল বাগিয়া স্কুল ছাড়িয়া তাই আইসন গাড়ি দিয়ে ঘুরি দিলা। দেখছেন নি আপনারা? প্রায় সময় এলা ছোট ছোট বাচ্চারা স্কুল বাগিয়া আইয়া তারা ট্রেনে ঘোরাফেরা করে। যার কারণে গার্জিয়ানদের উদ্দেশ্যে একটা কথা কই আর আমি আপনারা আপনারা বাচ্চাগুলা কেয়ার মানে খুব কেয়ারফুল করিয়া দেখ চাইবা, আর টাইম মতো স্কুলও যাইতা না যাইতা ওগুলো আপনারা দেখবা। আসলে করিমগঞ্জ যাওয়ার উদ্দেশ্যে আমি তারা পাইলিছে গাড়ি পাইয়া ভিডিওটা আমি আপনারা সামনে তুলিয়া ধরলাম। ভিডিওটা বেশি শেয়ার করবা।